আইপিএলের ব্যস্ততা শেষ হতেই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেললেন কুলদীপ যাদব। ভারতের এই চায়নাম্যান স্পিনার বাগদান সেরে ফেলেছেন তার ছোটবেলার বান্ধবী ভানশিকারের সঙ্গে। বাগদানের অনুষ্ঠান হয়েছে ৪ জুন লখনৌতে। অনুষ্ঠানে শুধু দুই পরিবারের সদস্য আর কাছের কিছু বন্ধুরাই ছিলেন। বিয়ের দিন এখনও ঠিক হয়নি, তবে সেটা হবে ইংল্যান্ড সফরের পর। অপরদিকে শ্রীলঙ্কার ক্রিকেটারদের দেখা গেল আদালতের দরজায়। পুরুষ দলের চারিথি আশালঙ্কা, ধনঞ্জয় ডি সিলভা এবং নারী দলের অধিনায়ক চামারি আতাপাতু, তারা সবাই মিলে মামলা করেছেন, কারণ বেতন থেকে বেশি কর কাটা হচ্ছে বলে অভিযোগ করেছেন তারা। তাদের কথা হলো, তারা সরকারি চাকরিজীবীর মতো স্থায়ী নয়, চুক্তি না থাকলে বেতন পায় না। তাই নিয়ম অনুসারে দাবি জানাতে আদালতে গেছেন তারা। ১৮ বছর পর আইপিএল শিরোপা জিতল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। এম চিন্নাস্বামী স্টেডিয়ামে কোহলিদের বরণ করতে জড়ো হয়েছিল হাজার হাজার মানুষ। হঠাৎ করে ভিড়ের চাপে পদদলিত হয়ে মারা যান অন্তত ১১ জন, আহত হন শতাধিক। এই ঘটনার পর কর্ণাটক সরকার নিহতদের পরিবারকে ১০ লাখ করে সহায়তা দেয়। এবার একই ঘোষণা দিয়েছে আরসিবিও, তারাও ১০ লাখ করে দিবেন প্রতিটি পরিবারকে। ২০২৩ সালে বিশ্বকাপ চলাকালীন বাংলাদেশ ক্রিকেট দলের কোচ চান্ডিকা হাতারুসিংহের মাসুম আহমেদের গায়ে হাত তোলেন। এই ঘটনা মিডিয়ায় আসে এবং তোলপাড় ফেলে। এরপর বোর্ড তদন্ত কমিটি গঠন করে। শেষ পর্যন্ত হাতারুসিংহের চাকরিচ্যুত ঘটায়। তদন্তে জানা গেছে, এই ঘটনা ফাঁস করেছেন তামিম ইকবাল এবং বিসিবির অপারেশন কমিটির প্রধান জালাল ইউনিস। তারা মিডিয়ায় এই তথ্য ছড়িয়েছেন হাতারুসিংহের বরখাস্ত করার জন্য। তদন্তে দেখা গেছে, তামিম এবং হাতারুসিংহের মধ্যে দ্বন্দ্ব ছিল। কোচের কারণে তামিম মানসিক চাপের মধ্যে ছিলেন। তার এই চাপের কারণে তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে সরে যান।